এই প্রচন্ড গরমে আমরা প্রত্যেকেই কিন্তু ঠান্ডা ঠান্ডা পানীয় খেতে পছন্দ করি। শরীর মন প্রাণ যাতে ঠান্ডা করে দেয় সেই রকম পানীয় আমরা ঘরে রেগুলার খেয়ে থাকি। সেই রকমই একটা ঠান্ডা পানীয় আজকে আপনাদের সাথে শেয়ার করতে চলে এলাম। বন্ধুরা, আজকে নিয়ে চলে এলাম দই গন্ধরাজ ছাঁচের রেসিপি। এই দই গন্ধরাজ ছাঁচের রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন আর অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন দেখে নিই আজকের রেসিপি। দই গন্ধরাজ ছাঁচ বানানোর জন্য আমি এখানে একটা বড় মিক্সির জার নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম এক মুঠো ফ্রেশ ধনে পাতা আর দিলাম কয়েকটা পুদিনা পাতা। দিয়ে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা। আমি এখানে কাঁচা লঙ্কা ব্যবহার করেছি, আপনারা চাইলে এর বদলে গোলমরিচ ব্যবহার করতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 250 গ্রাম টক দই। আমি 2 গ্লাসের মতন ছাঁচ তৈরি করব, তার জন্য আমি এখানে 250 গ্রাম টক দই দিলাম। আপনারা আপনাদের পছন্দ মতন দইয়ের মাপটা কম বেশি করে নেবেন। এবার এর মধ্যে দিয়ে দিলাম রেগুলার রান্নার লবণ হাফ চামচ, আর দিয়ে দিচ্ছি বিট লবণ বা কালো লবণ হাফ চামচের একটু কম। এবার দিয়ে দেব রোস্টেড জিরে গুঁড়ো বা জিরে পাউডার। শুকনো খোলায় ভেজে আমি শিলপাটাতে গুঁড়ো করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম হাফ চামচের একটু বেশি। আর দিয়ে দিলাম এই একই চামচের মাপে হাফ চামচের একটু বেশি চাট মশলা। চাট মশলাটা অবশ্যই দেবেন, এতে কিন্তু এই ছাঁচের স্বাদটা দারুণ হবে। এবার দিয়ে দিচ্ছি গন্ধরাজ লেবুর রস। আমি এখানে একটা গন্ধরাজ লেবুর হাফ ব্যবহার করেছি। প্রথমে 4 ভাগের 1 ভাগ গন্ধরাজ লেবুর রস দিয়ে দিয়েছি, খুব ভালো করে রসটা নিংড়ে পুরোটা দিয়ে দিয়েছি। আবারও বাকি যে এক টুকরো ছিল সেটা দিয়ে দিলাম। আমি এখানে একটা গোটা গন্ধরাজ লেবুর হাফটা ব্যবহার করেছি, তবে আপনারা যদি কেউ আরেকটু বেশি টক খেতে চান তাহলে আরেকটু বেশি লেবুর রস দিতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা বরফের টুকরো। দিয়ে দেবো এক গ্লাস ঠান্ডা ঠান্ডা জল, একদম ফ্রিজের ঠান্ডা জল দিয়ে দিলাম এক গ্লাস। এবার এটা খুব ভালো করে আমি গ্রাইন্ড করে নিচ্ছি। খুব ভালো করে আমি মিক্সিতে গ্রাইন্ড করে নিয়ে চলে এলাম। খুব বেশি পাতলাও না, আবার খুব বেশি ঘন কিন্তু করিনি। এবার এটার একটা তড়কা আমি দিয়ে নেবো। তার জন্য গ্যাসের মধ্যে একটা ছোট্ট মাটির পাত্র নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম খুব সামান্য পরিমাণে সাদা তেল। তেলটা গরম করে নিয়ে দিয়ে দিলাম খুব সামান্য পরিমাণে গোটা জিরে, দিয়ে দিচ্ছি এক চিমটি হিং। এতে কিন্তু এই ছাঁচের স্বাদটা দারুণ হবে। গ্যাসটা বন্ধ করে এতে দিয়ে দিলাম কয়েকটা কারি পাতার টুকরো। খুব ভালো করে এটা গরম করে নিয়ে আমি এটা এবার নামিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি আমি যে ছাঁচটা তৈরি করেছি বা ঘোলটা তৈরি করেছি তার মধ্যে। এইভাবে এই তরকাটা এর মধ্যে দিয়ে একটু নাড়াচাড়া করে আমি 5-7 মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। এতে এই দই গন্ধরাজ ছাঁচের স্বাদটা কিন্তু আরও দুর্দান্ত হবে। 7 থেকে 8 মিনিট পর আমি ঢাকাটা খুলে মাটির পাত্রটা বের করে নিয়েছি। এবার আমি ঠান্ডা ঠান্ডা দই গন্ধরাজ ছাঁচ আমি গ্লাসে সার্ভ করে দিচ্ছি। বন্ধুরা, এই রকম ঠান্ডা ঠান্ডা ছাঁচ যদি থাকে তাহলে কিন্তু শরীর মন প্রাণ জুড়িয়ে যাবে। বাচ্চা থেকে বড় প্রত্যেকেই কিন্তু পছন্দ করবে এরকম ঠান্ডা ঠান্ডা ছাঁচের এই রেসিপিটা। দুটো গ্লাসের মধ্যে আমি ভর্তি করে দই গন্ধরাজ ছাঁচটা ঢেলে দিলাম। এবার ওপর থেকে দিয়ে দেব একটু রোস্টেড জিরে গুঁড়ো। এতে এটা দেখতেও যেমন ভালো লাগবে, খেতেও কিন্তু বেশ ভালো লাগবে। খুব সামান্য পরিমাণে দিয়ে দিচ্ছি রোস্টেড জিরে গুঁড়ো। আমি এখানে শুধু জিরে গুঁড়োটা ব্যবহার করেছি, আপনারা চাইলে জিরে গুঁড়ো তার সাথে একটু চাট মশলাও দিতে পারেন। দিয়ে দিচ্ছি দুটো গন্ধরাজ লেবু স্লাইস কেটে একটু গার্নিশ করে দিচ্ছি, এতে দেখতে বেশ ভালো লাগবে। বন্ধুরা, এই রকম ঠান্ডা ঠান্ডা দই গন্ধরাজ ছাঁচ বা দই গন্ধরাজ ঘোল যদি পাওয়া যায় তাহলে কিন্তু মন্দ হয় না। এই গরমে শরীর মন প্রাণ জুড়িয়ে যাবে। আজকের এই দই গন্ধরাজ ছাঁচের রেসিপিটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। অবশ্যই এইভাবে আপনারা একবার বানিয়ে খেয়ে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আর যারা নতুন বন্ধু আছেন আমার চ্যানেলে, তারা অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আজ এখানেই শেষ করছি। নমস্কার।